হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমাকে একটা ওজিফা বলে দেন যে ওজিফার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করব। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি পড়ো লা ইলাহা। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এটা তো প্রত্যেক মানুষ এই জিকির করেন, প্রত্যেক মানুষ এই জিকির করেন, আমাকে খাস কোনো একটা জিকির দেন যেটা আমি মুসার জন্য খাস, এটা অন্য কারণেই। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করলেন, হে মুসা, তোমাকে আমি আল্লাহ যে জিকির দিয়েছি এটা সাধারণ কোনো জিকির নয়, তোমাকে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন কতটুকু জানো? যে আসমা সাতটা আসমান এবং সাতটা জমিন, সাত আসমান সাতটা জমিনকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর দ্বিতীয় পাল্লার মধ্যে যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, যেই পাল্লার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হবে ওই পাল্লা ভারী হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।